আপনি কি জানেন কোন ফল খেলে শরীরে ক্যালসিয়ামের অভাব পূরণ হয়ে যায়? কচুর লতি খেলে শরীরের কোন রোগ দ্রুত সেরে যায়? অতিরিক্ত সিঙ্গারা খেলে শরীরে কোন রোগ হয়? চায়ের সাথে কি খেলে পেটে গ্যাস অম্বল হবে না? অতিরিক্ত আলু খেলে শরীরের কোন অঙ্গ নষ্ট হয়ে যেতে পারে? খালি পেটে কোন ফল খেলে অ্যাসিডিটি ও গ্যাস্ট্রিকের ঝুঁকি বাড়ে? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তরসহ বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে, তাই একটুও স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কি ব্যবহার করলে মুখের রোদে পোড়া দাগ দূর হয়? অপশান এ টমেটোর রস, নাকি অপশান বি কাঁচা হলুদ? সঠিক উত্তরটি হবে অপশান এ টমেটোর রস। টমেটোর রসে থাকে লাইকোপিন ও ভিটামিন সি, যা ত্বকের রোদে পোড়া দাগ কমাতে সাহায্য করে। এতে আছে কুলিং ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান, যা ত্বকের লালচে ভাব ও জ্বালা কমায়। নিয়মিত ব্যবহার করলে ত্বক হয় উজ্জ্বল, দাগ হয় ফিকে। কোন মাছ খেলে আমাদের চোখের দৃষ্টিশক্তি বাড়ে? অপশান এ পাঙাশ মাছ, নাকি অপশান বি পুঁটি মাছ? সঠিক উত্তরটি হবে অপশান বি পুঁটি মাছ। পুঁটি মাছে থাকে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড ও ভিটামিন এ, যা চোখের রেটিনা ও ম্যাকুলা সুস্থ রাখে। এগুলো রাতকানা, ড্রাই আই ও বয়সজনিত চোখের সমস্যা কমাতে সাহায্য করে। তাই নিয়মিত পুঁটি মাছ খেলে চোখের দৃষ্টিশক্তি থাকে শার্প ও ক্লিয়ার। কোন ফল খেলে শরীরে ক্যালসিয়ামের অভাব পূরণ হয়ে যায়? অপশান এ আঞ্জির, নাকি অপশান বি পেয়ারা? সঠিক উত্তরটি হবে অপশান এ আঞ্জির। আঞ্জির অর্থাৎ ড্রাই ফিগ, এতে থাকে উচ্চমাত্রার ক্যালসিয়াম, প্রতি একশো গ্রামে প্রায় একশো ষাট মিলিগ্রাম পর্যন্ত। এটা হাড়, দাঁত ও পেশির শক্তি বাড়ায় আর ক্যালসিয়ামের ঘাটতি পূরণে দারুণ কার্যকর। তাই নিয়মিত আঞ্জির খেলে শরীর পায় ন্যাচারাল ক্যালসিয়াম বুস্ট বিনা দুধেই। অতিরিক্ত সিঙ্গারা খেলে শরীরে কোন রোগ হয়? অপশান এ গ্যাস্ট্রিক, নাকি অপশান বি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হবে এখানে দুটোই। সিঙ্গারায় থাকে বেশি তেল আর ময়দা, যা হজমে বাধা দেয়। এতে রক্তে শর্করা বেড়ে গিয়ে ডায়াবেটিসের ঝুঁকি বাড়ায়। নিয়মিত খেলে গ্যাস্ট্রিক আর সুগার দুটোই বাড়তে পারে। কচুর লতি খেলে শরীরের কোন রোগ দ্রুত সেরে যায়? অপশান এ রক্ত স্বল্পতা, নাকি অপশান বি গাঁটের ব্যথা?
সঠিক উত্তরটি হবে অপশান এ রক্ত স্বল্পতা। কচুর লতিতে থাকে আয়রন, ভিটামিন সি আর ফলেট, যা রক্তে হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করে। এগুলো রেড ব্লাড সেল তৈরিতে কাজ করে, তাই রক্ত স্বল্পতা দ্রুত কমে যায়। নিয়মিত খেলে শরীর পায় ন্যাচারাল এনার্জি বুস্ট। কোন দেশের মানুষেরা সবথেকে বেশি কফি পান করে? অপশান এ আমেরিকা নাকি অপশান বি ফিনল্যান্ড? সঠিক উত্তরটি হবে অপশান বি ফিনল্যান্ড। ফিনল্যান্ডে শীতকাল অনেক দীর্ঘ ও তীব্র ঠান্ডা, তাই গরম কফি হলো তাদের দৈনন্দিন উষ্ণতার সঙ্গী। কফি সেখানে শুধু পানীয় নয়, বরং সামাজিক রীতি। বন্ধুদের সঙ্গে দেখা হলে কফি না খেয়ে বিদায় নেওয়াটা রীতিমতো অভদ্রতা। এমনকি কর্মস্থলে কফি ব্রেক আইনগত অধিকার হিসেবেও স্বীকৃত। অতিরিক্ত আলু খেলে শরীরের কোন অঙ্গ নষ্ট হয়ে যেতে পারে? অপশান এ অগ্নাশয় নাকি অপশান বি কিডনি? সঠিক উত্তরটি হবে অপশান এ অগ্নাশয়। অতিরিক্ত আলু খেলে শরীরে রক্তে শর্করা দ্রুত বেড়ে যায়, কারণ এতে হাই গ্লাইসেমিক ইন্ডেক্স থাকে। এই শর্করা বারবার বাড়লে ইনসুলিন রেজিস্ট্যান্স হয়, যা অগ্নাশয়ের উপরে চাপ ফেলে। দীর্ঘদিন ধরে এমন হলে প্যানক্রিয়াস দুর্বল হয়ে যেতে পারে, ডায়াবেটিসের ঝুঁকিও বাড়ে। চায়ের সাথে কি খেলে পেটে গ্যাস অম্বল হবে না? অপশান এ গ্রেইন বিস্কুট নাকি অপশান বি চানাচুর? সঠিক উত্তরটি হবে option A grain biscuit. Grain বিস্কুটে থাকে ফাইবার ও কম চিনি, যা হজমে সাহায্য করে। চায়ের সঙ্গে খেলে পেট ভারী হয় না, তাই গ্যাস বা অম্বল কম হয়। রিফাইন্ড বিস্কুটের বদলে গ্রেইন বেছে নিলে পেট থাকে হ্যাপি এবং লাইট। কোন খাবার নিয়মিত খেলে চোখের নিচের কালো দাগ কমে যায়? অপশান এ গ্রিন টি নাকি অপশান বি কাঠবাদাম? সঠিক উত্তরটি হবে অপশান বি কাঠবাদাম। কাঠবাদামে থাকে ভিটামিন ই, ক্যালসিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বককে হাইড্রেট করে ও রক্তপ্রবাহ বাড়ায়। এগুলো আন্ডার আই স্কিন মসৃণ করে, ফলে কালো দাগ ধীরে ধীরে ফিকে হয়ে যায়। নিয়মিত খেলে ত্বক হয় উজ্জ্বল, চোখের নিচে ক্লান্তির ছাপও কমে যায়। একজন মানুষের মাথায় কতগুলি হাড় থাকে? অপশান এ ছাব্বিশটি নাকি অপশান বি বাইশটি?
সঠিক উত্তরটি হবে অপশন বি বাইশটি। মানুষের মাথায় বাইশটি হাড় থাকে। এর মধ্যে আটটি ক্র্যানিয়াল বোনস আর চোদ্দোটি ফেসিয়াল বোনস থাকে। জন্মের সময় এগুলো আলাদা থাকলেও বয়স বাড়ার সাথে সাথে জোড়া লেগে শক্ত কাঠামো তৈরি করে। এগুলো একসাথে মস্তিষ্ককে সুরক্ষা, চেহারার গঠন আর ইন্দ্রিয় সংবেদন পরিচালনায় সাহায্য করে। খালি পেটে কোন ফল খেলে অ্যাসিডিটি ও গ্যাস্ট্রিকের ঝুঁকি বাড়ে? অপশান এ কমলা নাকি অপশান বি পেঁপে? সঠিক উত্তরটি হবে অপশান এ কমলা। কমলা ফল অ্যাসিডিক, তাই খালি পেটে খেলে পেটের অ্যাসিড আরও বেড়ে যায়। এতে গ্যাস্ট্রিক, জ্বালা, অম্বল বা অ্যাসিড রিফ্লাক্স হতে পারে, কারণ তখন পেটে খাবার না থাকায় অ্যাসিড সরাসরি পেটের দেয়ালে লাগে। তাই কমলা খাওয়ার আগে কিছু হালকা খাবার খেয়ে নেওয়াই ভালো। পেট থাকবে শান্ত, মন থাকবে ফ্রেশ। কোন খাবার খেলে হজম হতে সবথেকে বেশি সময় লাগে? অপশান এ চিজ নাকি অপশান বি কেক? সঠিক উত্তরটি হবে অপশান এ চিজ। চিজে থাকে প্রোটিন ও স্যাচুরেটেড ফ্যাট, যা ভাঙতে শরীরের বেশি সময় লাগে। বিশেষ করে হার্ড ও এজ চিজ যেমন চেডার, পারমেজান হজমে আরও ধীর হয়। তাই চিজ খেলে পেট ভারী লাগে, গ্যাস বা অম্বলও হতে পারে, বিশেষ করে যদি বেশি খাওয়া হয়। পৃথিবীর কোন দেশে কোনো মন্দির মসজিদ নেই? অপশান এ মালয়েশিয়া নাকি অপশান বি ভ্যাটিকান সিটি? সঠিক উত্তরটি হবে option B Vatican City. Vatican City শুধু খ্রিস্টান ধর্মের কেন্দ্র, তাই সেখানে মন্দির বা মসজিদ নেই। পোপের নেতৃত্বে শুধু গির্জা ও ক্যাথলিক ধর্মীয় কার্যক্রমই হয়। দেশটা এত ছোট, অন্য ধর্মের উপাসনালয়ের জায়গাও নেই। তো ভিউয়ার্স, ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনি কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন। আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।